যেনারা অধীর আগ্রহে কর্ণের মতো লোকের কথাগুলো মন দিয়ে শুনছিলেন। দ্বিতীয়বার ধন্যবাদ দিচ্ছি আমার মাইক ম্যানকে, কারণ মাইক ম্যান আমার কথাগুলো নিয়ে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। তৃতীয়বার ধন্যবাদ দিচ্ছি আমার কমিটিদেরকে, যারা এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। শেষকালে আর একজনকে ধন্যবাদ না দিলে হবে না, সেটা আমার পাল্লাদারকে। একে পাল্লাদার না বলে গেল্লাদার বলাই ভালো। আমার জিজ্ঞাসা কোথায় ছিল আর উত্তরগুলো কেমন কেমন হলো। ঠাকুরমশাই দীর্ঘক্ষণ বসে আছে, সেবা করেছেন। আমি জিজ্ঞেস করেছিলাম তুমি নিজেকে চিনতে পেরেছো কি? এক প্রশ্নতেই গোটা রাত গান চলবে, অসুবিধা কিছু নাই। এত লোকের রথগুলো চললো, চলার পরে কারো চাকা বসলো না, তোমার চাকাটা বসে গেল কেন? তোমার ছেলেটাকে কাটছো করত দিয়ে, করত দিয়ে গাছ কাটে না মানুষ কাটে? আপনারা উত্তর পেয়ে গিয়েছেন, ওইদিকে আমার যাবার দরকার নাই। আমার গান একটু শোনাবো, শুনিয়ে ওটা আমার অভ্যাস নয়। আমার বন্ধুর মা আমার মা, বন্ধু মা, আমি বলিনি, উনি বলছিলেন। আমার বন্ধুর বাবা আমার বাবা, ঠিক। আমার বন্ধুর পিসি আমার পিসি, বন্ধুর মাসি আমার মাসি, নাকি? তাহলে বন্ধুর বউ আমার কেন? যেখানে সেখানে হাত দিস না, মান থাকবে না। কবি গানের আসল চাই যুক্তি। তাহলে বন্ধুর বোন যদি আমার বোন হয়, বন্ধুর বউ আমার বউ হয়ে যাবে। যদি এসে আসলে প্রমাণ করতে পারো তাহলে আমার অসুবিধা নাই। পিতার সবাই সন্তান হয়ে থাকে, তাহলে আমিও সেই জগৎ পিতার সন্তান, আমার গিন্নিটাও তো জগৎ পিতারই সন্তান, তাহলে আমাদের সম্পর্কটা কি হবে চিন্তা করতে হবে। আমার বাবা গুরুমন্ত্র নিয়েছেন, আমি বিবাহের পর আমার বাবা একটা চিঠি লিখে দিয়ে বলছে, আরে তোর গুরু দাদু তো আসেনি, তো একবার যা ওখানে। আমার গুরু বাড়ি হচ্ছে সমতল। গেলাম, বললাম দাদু তুমি তো আমার বউ দেখতে এলে না, তাহলে দেখো বউ। বলে হারে শালা ভালো নাচবো করেছিস। দাদুর সঙ্গে কথাবার্তা হচ্ছে নাতি। চিঠিটা দিলাম, চিঠিটা পড়ি মাথায় হাত দিয়ে বলছে আর বাবা বলিস না, আবার দাদু বলিস না, এবার বাবা বল।
কেন? গোটা জীবন দাদু বললাম, আজ বাবা বলবো কেন? তোর বাবা চিঠিতে লিখে দিয়েছে তোকে আর নাচবোকে যেন আমি গুরু মন্ত্রটা দিয়ে দিই। তাহলে আমাকে মন্ত্র দিল, আমার বউকে মন্ত্র দিল, দিল কে? গুরু। তাহলে গুরুটাকে বাবা। তাহলে আমার বাবা যে আমার বউয়ের বাবা, সে আমরা দুজনে কি সম্পর্ক হবে? বিয়ে করেছিস কাকে? বোন কি তো করেছিস, তুই বুঝতে না পারলে আমি কি করব? আসলে তোমার জায়গাটা ঠিক তৈরি হয় না। বলতে বলতে বাবা একটু স্লিপ হয়ে গেছে। ভগবান কৃষ্ণ কাকে বিয়ে করেছে সে দেখার জন্য আজকে কবি গান দেয় নাই, অর্জুন আর কর্ণ গান। ভগবান কাকে বিয়ে করছে সে দেখার অধিকার তোমার নেই, থাকবেও না। এইখানে দাঁড়িয়ে যদি আমি তোমাকে বলি তুমি পুনঃ পুনঃ হরিধ্বনি দিচ্ছ, হুলুধ্বনি দিচ্ছ, এটা তো তোমার চলবে না। কিছু মনে করবেন না, আপনারা দীর্ঘদিন গান শুনছেন। আজ কৃষ্ণের বিপক্ষ লোক হচ্ছে কর্ণ। তাই যদি হয়ে থাকে বারবার হরিধ্বনি দিচ্ছে কেন? দুর্যোধনের পক্ষের লোক যদি কর্ণ হয় তাহলে হরিধ্বনি দিলেই তো গানটা শেষ হয়ে গেল, তার তো গানের মান থাকে না। তাহলে কৃষ্ণানন্দ হরিবল বলছিস, আবার সেই কৃষ্ণের নিন্দা করছিস, কথাগুলো কেমন হয়ে যাচ্ছে না? আমার বাড়িতে কদিন আগে হরিনাম ছিল, আমার গ্রামে জ্যৈষ্ঠী মাসে হরিনাম হয়। গত বছর আমার দাদা বলছে, আরে হরিনামের দলগুলো বলতে হবে তো, বলে আমি বললাম বলে দাও না। তো বলছে এবছর মেয়ে ছেলে বললি হয়তো না, আমরা বল নটাই মেয়ে ছেলে বলে দেবে, একটা কেবল রেখে দে, দধি মঙ্গল করতে হবে। কারণ এদের কাছে দইয়ের ভাঁড়ও নাই, দইয়ের দই যে নাচাবে সে মাহান্তও নয়। মেয়েগুলো হরিনাম করবে ঠিক, কিন্তু মাহান্তও নয়, দইয়ের ভাঁড়ও নয়, এরা ভাঙতেও পারবে না। তাহলে এদের দ্বারা হবে না, দধিমঙ্গল করার জন্য একটা পুরুষের দল রাখ, আর বাদ বাকি বলি। চলে এলো হরিনাম হচ্ছে, বাবারে কত সুন্দর হরিনাম, গৌর আমার কাঁচা সোনা। হ্যাঁ শোনা, গান যা হবে নেচে কাজ দিয়ে দিলে। আমি চেয়ারে বসেছিলাম, আর থাকতে পারলাম না। এ বৌদি শোনো, কোথা বাড়ি তোমার? তো বলে ষাট পলসা। আমরা এসো আমার কাছে। তোমার গৌর আছে নাকি? যেটা পড়িয়ে যাবে ধুলোয় পড়লে আর পাওয়া যাবে না। ব্রহ্মরূপ গৌর সেটা পুরুষের অঙ্গে থাকে, আর তুমি যদি উল্টো গান করো তাহলে হবে নাকি? আমার পাল্লাদার অবস্থাটা ঠিক তাই হয়ে গেছে। গৌর কোথা নাচছে কোথা, তোমার ভূমিকা কর্ণের।
যেদিন দুর্যোধনকে গন্ধর্বরাজ বেঁধে নিয়ে যাচ্ছিল, সেদিন তোমার পাওয়ারটা কোথা ছিল কর্ণ? সেদিন দুর্যোধনের পাশে ছিলে তুমি, ছিল পিতামহ ভীষ্ম, ছিল গুরুদেব দ্রোণাচার্য। কেউ সেদিন তোমার দুর্যোধনকে বাঁচাতে পারেনি। তখন ডেকেছিল আমাকে, অর্জুন রক্ষা করো। সেদিন বাণ মেরে তাকে পরাজিত করে দাদার যা কিছু সামগ্রী ফিরিয়ে দিয়েছিলাম আমি। বীরত্ব কোথা ছিল তোমার? মুখে তো খুব বলছে, বলছে যেখানে গিয়েছে বিয়ে করছে, বিয়ে এমনি এমনি মানুষের দেবে নাকি? বউ পোষা তো সস্তা নয় দাদা গো। বউ পুষতে গেলে দুটো জোর চাই, প্রথম চাই মনের জোর আর দ্বিতীয় চাই ধনের জোর। মনের জোরও থাকতে হবে, ধনের জোরও থাকতে হবে, তাছাড়া বউ ভাত খাবে না। কি বলেন আপনারা? ঠাকুর মশাই কি বলেন? গত বছর পুজোর সময় আমার গিন্নি বললে পাঁচ হাজার টাকা দামের শাড়ি নেবো, আমার চারটে বউ। যদি পাঁচ হাজার টাকা লাগে ক হাজার টাকা লাগবে? যদি ধন না থাকে কাপড় কিনবো কিসে? কেউ উল্টো করে ভাবেন না, উল্টো করে ভাবলে তার আমার দোষ নয় নাকি? কবি গান খুব রসের গান। হরিনাম আরম্ভ হয়ে গেল, হরিনামে ধুলো হচ্ছে, একদল করে খাচ্ছে। ছেলেগুলো বলছে আমরা চাটনি করলে হয়তো না করগা। প্রথম ব্যাচ বসেছে, প্রথমে দিতে গিয়েছে চাটনি, তা বলছে একটা আমের আটি হবে না? বলে হবে। একটা হরিনামের দলে পনেরো থেকে সতেরোটা লোক থাকে। আটি সবাই যদি বলে আমের আটি দাও, আটি ক কেজি ছিল? এক ব্যাচে আটি শেষ হয়েছে। আটিগুলো একটা বালতিতে ভরে এক ভদ্রলোক ফেলতে গিয়ে যেমন সময় দ্বিতীয় ব্যাচে চাটনি পড়ছে। প্রথমেই চাটনি দিতে বলছে একটা আমের আটি হবে না, যে দেবে সে বলতে যাচ্ছে হবে না, তখন যে ফেলতে গিয়ে বলছে হবে। বলছে কি করে হবে রে, মাল তো নাই। বলছে হবে, দাঁড়া। আটিগুলো জলে পরিষ্কার করে নিয়ে গিয়ে আবার চাটনি রসে ফেলে দিয়েছে। দ্বিতীয় ব্যাচে আবার চলে গেল। তখন আর ফেলতে যায় না, ওইখানেই জলে পরিষ্কার করে নাই আর মারলে ফেলিয়ে দেয়। আট ব্যাচ চলে গিয়েছে, শেষ ব্যাচে মূল গাইন মশাই প্রথমেই বসেছে। সব খাওয়া দাওয়ার পরে চাটনি দিতে গিয়েছে, বলছে একটা আমের আটি হবে না? বলছে মূল গাইন মশাই হবে, কিন্তু আর মাছ থাকবে না। এর আগে নজনাই চষে যারা আম মারি কিছু থাকবে। কর্ণের অবস্থাটা ঠিক এই জায়গায় দাঁড়িয়েছে। অল্প করে ব্যাখ্যান বলবো না, অত্যন্ত বাজাও আমার ঢোল। একবার উচ্চ স্বরে কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
না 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 না।
না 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 না।
একটা গান শুনছিলাম, কুকুরের লেজ হয় না সোজা, ঘি দিয়ে চটকালে নাকি বলছিল। আমি বাসায় বসেছিলাম, খানিক শুনলাম। ঘি মাখিয়ে কুকুরের লেজে যদি টানা যায়, কুকুরের লেজ সোজাই না। কত কুকুর দেখবি লেজ সোজা, সে কুকুর তুমি দেখো নি। বাবা কৃষ্ণ নামে, ওই কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে। আমার এক পাঁচালিতেই গান শেষ। আমি পাঁচালি ধরে দিয়েছি, আমার পাঁচালিও শেষ, আমার পাল্লা শেষ, ওর উত্তর শেষ। এই কৃষ্ণ নামে পাগল হলো যারা,
কৃষ্ণ নামে পাগল হলো যারা, কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা।
নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মত ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। ভিতরে ঢুকে যান বাবা, অমূল্য ধন ঢাকাতে এই অমূল্য ধন পেতে হলে আগে হতে হয় গো সব।
কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা।
আগে নিজেকে গোবিন্দের পদে সমর্পণ করতে শেখো, তাছাড়া হবে না। আগে গোবিন্দের কাছে যাবার মতো একটা রাস্তা আছে, সেই রাস্তাটা অনুভব করো। তিনি বললেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মত ভক্তা যত গায়ন্তি তত্ত্ব তিষ্ঠামি হে নারদ।
আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগীদের হৃদয়ে থাকি না, আমার ভক্তরা যেখানে গুণগান করে আমি তথায় অবস্থান করি। তাহলে এই অমূল্য ধন কৃষ্ণ ধনকে মূল্য দিয়ে পাওয়া যায় না, একে জোর করে পাওয়া যায় না। ওমা, এই ভগবানকে পেতে হলে, ভগবানকে জানতে হলে, ভগবানকে চিনতে হলে জোর করে হবে না, জোর করে হতে হবে। একে জোর করে নয়, জোর করে হয়। তার জন্য অমূল্য ধনকে মূল্য দিয়ে পাওয়া যায় না। একই কথার কত অর্থ দেখুন, কৃষ্ণকে কে না চায়? বলে কৃষ্ণকে কে না চায়? তার ভক্ত না চায়। কৃষ্ণকে কে না চায়? কৃষ্ণকে পয়সা দিয়ে কিনবে। আবার বলছে কৃষ্ণকে কে না চায়? বাবা, কৃষ্ণকে সবাই তো চায়। লক্ষ্যগুলো আগে করো, আগে ভাষাগুলো লক্ষ্য করো, তাছাড়া বুঝতে পারবে না। আমি বলেছিলাম ওর খুব রাগ হয়েছে। তুমি জন্ম নিলে যে ঘরে, তুমি ব্রাহ্মণের ছেলে বলে পরিচয় দিলে কেন? তা আমাকে বলছে তোমরাও তো ব্রাহ্মণ সেজেছিলে, আমরা বারো বছর ব্রাহ্মণ ছিলাম। আমরা যখন অজ্ঞাতবাসে ছিলাম তখন আমাদের বিবাহ হয়নি। খাতা খুলে দেখবেন, জন্মনাং জায়তে শূদ্র সংস্কার দ্বিজচ্যতে বেদ পাঠে ভবেত বিপ্র ব্রহ্ম জানতি সব্রাহ্মণ। তাহলে আমরা যদি লক্ষ্য করে দেখাই তোমাকে, আমরা যতদিন ব্রাহ্মণ বেশে ছিলাম ততদিন আমরা ব্রাহ্মণই ছিলাম। তুমি যদি বুঝতে না পারো আমি কি করব? নামে যার অভিরুচি অসুচি হয় রে সূচি, ছিল বাল্মীকি মুচি বৈষ্ণবের সেবা।
নামে যার অভিরুচি অসুচি হয় রে সূচি, ছিল বাল্মীকি মুচি বৈষ্ণবের সেবা।
ও যার চরণ ধরে করে সেবা, ও যার চরণ ধরে করেন সেবা স্বয়ং পাণ্ডব।
পাণ্ডবেরা কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা।
তুমি যে কথাটা বলছিলে ভগবান কৃষ্ণ যাকে বিয়ে করতে চেয়েছে সে নিচু জাতির মেয়ে ছেলে। একটা সহজ উত্তর করে দিই আপনাদেরকে। কৃষ্ণকে, কৃষ্ণ জগতের প্রতি। আচ্ছা বলুন, একটা ভল্লা বলুন, একটা বাগদি বলুন, একটা মুচি বলুন, একটা ডোম বলুন, একটা ব্রাহ্মণ বলুন, একটা মোড়ল বলুন, সে কাউকে বিয়ে করতে বাকি করেছেন, বাকি রেখেছে নাকি? তিনি জগতের প্রতি। তাহলে তোমার ধারণাটা ভুল। যার কাছে সবাই সমান, তার কাছে তুমি অসমান দেখলে তো হবে না। যদি বলো এই জায়গা লক্ষ্য করে তোমাকে দেখা যাবে, তুমি বসে বসে শোনো, আমাকে তোমাকে একটা একটা করে দেখা দিয়ে যাওয়া যাও। ভগবান শ্রীকৃষ্ণের এতগুলো বইয়ের কারণ কি? অর্জুনের প্রায় এতগুলো বইয়ের কারণ কি? শুধু অর্জুনের বউ চারটি, এটা দেখবেন না। ভীমের বউ আছে তিনটি, বাদ বাকি ভাইয়ের দুটি করে বউ আছে। তাহলে সব ভাইয়ের বউ অনেকগুলি আছে আমাদের, আমাদের অসুবিধা কিছু নাই। আমাদের রাজ্য আছে ইন্দ্রপ্রস্থ। আমাকে বলছে তুমি যখন ব্রহ্মচর্য পালতে গেলে তখন বোমাচর্য করে ফেলেছো, মানে এই জায়গায় কুকুরকে টেনে এনে একদিন নাকি কোন ভাই ছিল কুকুরে গিয়ে জুতোটাকে নিয়ে, কর্ণ বলছে, আমি বলছি না, হিসাবটা ঠিক আসছে তো? মহাভারত খুলে যদি দেখা যায় হিসাবটা ঠিক আসছে তো? আমরা পাঁচজন ছিলাম, পাঁচজন থাকার পরেও আমার বইয়ের মন ভরছে না, বলে আর একজনকে পেলে আমার ভালো হইতো। কর্ণ, সেটা তুমি জানো না। আমার বউ ইঙ্গিতে জানিয়েছিল, কিন্তু সেটা আমরা বুঝতে পারি নাই। তোমাকে পরে শেষের জায়গায় দাঁড়িয়ে ও কথাটা আলোচনা করে দেবো, এখন আলোচনা করলে হবে না। তবে চলো দেখি ওই পথে। আমার গুরুদেব দ্রোণাচার্য, আমার গুরুদেব দ্রোণাচার্য একদিন আমার কাছে কয়, সবাই জল আনতে যাবে তোমরা তোমাদের জানাই, আমরা একশো পাঁচ ভাই, একশো পাঁচ খানা কলসি লইয়ে জল আনতে গিয়েছিলাম জানাই কথা কইয়ে। এইভাবে একদিন দুদিন তিন দিন চার দিন যাওয়ার পরে আমার মনে প্রশ্ন এলো, আমাদের একশো পাঁচ ভাইকে পাঠিয়ে দিচ্ছে ওনার ছেলে দ্রোণাচার্যের যে ছেলে অশ্বত্থামা, ওকে তো জল আনতে পাঠাই না। ওইখানে বসেই আমি ধনুর বান ধরে বান মেরে জল আনলাম জানাই প্রকাশ করে। বসে বসে দেখি আমি গুরু মহাশয় অশ্বত্থামাকে যত্ন করিয়ে সেজন শিক্ষা দেয়, আমাদেরকে ব্যতি রেখে অশ্বত্থামাকে শিক্ষা দিচ্ছে। আমি বসে আছি, আমি হেসে ফেলি। গুরুদেব বলছে, অর্জুন তুমি জল আনতে যাও না? বলে জল এনেছি। কেমন করে আনলে? বানের দ্বারা জলটাকে এনে দিয়েছে। বলে তুমি বান মেরে জল আনতে পারো? বলে পারি। বলে কবে শিখলে? বলে আপনি একদিন রাত্রিবেলায় আমাদেরকে খেতে বললেন, খেতে খেতে আলোটা নিভিয়ে দিলেন। সবাই খাওয়া বন্ধ করেছিল, কিন্তু আমি বন্ধ করি না।
আমি বন্ধ করি না।
আমার একশো চার ভাই বন্ধ করেছে,
আমি বন্ধ করি না। একশো চার ভাই বন্ধ করেছে, আমি বন্ধ।
তাহলে সেদিন প্রমাণ কি হলো? আমাকে না দিয়ে কর্ণকে দেয় ভালো ছিল। আর খানিক পরে মরবে, লোকে সৎকার করতে হবে, টাকা কোথা পাবে? আমি তার মরব না। রাধে। তাহলে যেথায় ছিলাম কবি গানে, আমার গুরুদেব দ্রোণাচার্য জিজ্ঞাসা করিল, অর্জুন তুমি রাত্রির বেলায় সেবা করছো, সবাই তো বন্ধ করে দিয়েছে। বলে গুরু গো, সেবা সেবাটা যে আমি করছি। বলে করছো কেন? আপনি ইঙ্গিত দিলেন আলোটা নিভিয়ে গেলেও খেতে হবে, কারণ অন্ধকারে ধনুক এবং বাণ যোজনা করতে হবে। এই শিক্ষাটা শেখালো কে? আপনি। এই দ্রোণাচার্য যেদিন ধনুক ধরে দাঁড়িয়েছিলেন, আপনারা শুনলেন, আমি একা বলবো না, আপনারা শুনলেন, সেই গুরুদেবকে আমি বধ করেছি, এটা শুনলেন।